আমার কথায় আমার অযৌক্তিক কোনো ব্যবহারে অযৌক্তিক কোনো কথায় অযৌক্তিক কোন শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ডেফিনেটলি আমি দুঃখিত আপনি একজন অ্যাডভোকেট অনেক সশিক্ষিত সুশিক্ষিত অনেক বড় পরিবারের মানুষ এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে কারণ একজন টকশো হোস্ট হিসাবে না আপনি আপনি নাই। কিন্তু যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ মানে অনেক কষ্ট পেয়েছে বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা দিন শেষে তো আমি একজন মানুষ একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে একটা সময় মনে আছে একটা জবাব দেই সেটা না হলেই ভালো আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম আরও ভালো হতো কিন্তু দিন শেষে যেহেতু মানুষ আমি আশা করব আমার কথায় আমার অযৌক্তিক কোনো ব্যবহারে অযৌক্তিক কোনো কথায় অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন Definitely I mean do আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য যে হ্যাঁ আমরা অনেক রাগান্বিত অবস্থা অনেক কিছু করি কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো না করলেও হতো অন্যজনকে আহত করে আমি আসলে কি করব রাজনীতির কথা অনেক হয় কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধ আমরা একটুখানি তখন চুপসে যাই অনেক ধন্যবাদ রুবিন ফারানা আপনি নিজে আমার পছন্দের এবং আরও পছন্দ হলো আপনাকে আমি ছোটবেলা থেকে এই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি যেটা যখন যেমন লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না নারী পলিটিশিয়ানদের লাইফ আরো স্মুথ না নারী ভোকাল পলিটিশিয়ান লাইফ একেবারেই স্মুথ না এই সকল কিছু বিবেচনা মনে হবে তো ভালোই আছে খারাপ